ঘুরতে যাচ্ছে তাদের খরচ করতে হবে, তাদেরকে আর্ন করতে হবে, তারপর তারা যাবে খরচ করতে। আর্ন করার জায়গাটা কতটা হচ্ছে? ইন্ডাস্ট্রি দরকার।
এবার আসি একটু।
IT sector দিয়ে কিন্তু শুধু হবে না, এটা ব্যাঙ্গালোর নয়, আর শুধু কর্ণাটকে আইটির ওপরই চলছে তা না, সেখানেও কিন্তু প্রাইমারি, টার্সিয়ারি, সেই হিসেবে ম্যানুফ্যাকচারিংটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অবশ্যই আমাদের রাজারহাটে যে নিউ টাউন সিসি টুর অপোজিটে যে বেঙ্গল সিলিকন ভ্যালি তৈরি হচ্ছে, সেটাতে নেক্সট 5 বছরে ভালো এমপ্লয়মেন্ট হবে, সবই হচ্ছে। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা প্রাইমারি বেসিসে যে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু কমে গেছে, অনেক কমে গেছে। বাটার মতো জায়গা আজকে কোন্নগর থেকে উঠে গেছে, হিন্দুস্তান মোটরস উঠে গেছে, টাটা মোটরস এলো না তো এলো না, সাথে কেউ আর এলোই না। সো পশ্চিমবঙ্গের মানুষজন যে রোজগারটা করবে কিভাবে করবে?
দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপের বা আর্টিজানদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য।
আমরা তো
বাদবাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে, তিনটে ফ্লোর হতে পারে। নিচে কার পার্কিং থাকবে, ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে, কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের হল নেই। এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে, শিল্পীরাও হবে।
পশ্চিমবঙ্গ ভারতের যে 4টে মেট্রো সিটি রয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতা তার মধ্যে একটি ছিল কোনো একটা সময়, যে পশ্চিমবঙ্গের জিডিপি রেট একটা সময় দেশের থেকেও বেশি ছিল, কিন্তু আজকে সেটা অনেকটাই কমেছে, অনেকটা মানে অনেকটা কমে গেছে। ইনফ্যাক্ট আমি আজকে একটা জিনিস দেখলাম যে আমাদের অনারেবল সিএম বলেছেন প্রত্যেক জেলায় একটা করে শপিং মল আর একটা করে সিনেমা বা আইনক্স টাইপের মাল্টিপ্লেক্স কিছু তৈরি করতে হবে। এটা
ধরুন এখানে শপিং মল, বিগ বাজার সবই আছে, অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি। জমিটা আমাদের।
একদিক থেকে খুব ভালো জিনিস যে হয়তো পশ্চিমবঙ্গে রেভিনিউ আর্নিং এর জন্য এটা সরকার একটা চেষ্টা করছে, because যেখানে যত বিজনেস ছোট ছোট সেন্টার তৈরি হবে, তো বেচাকেনা হলে সরকার সেখান থেকে একটা জিএসটি আদায় পাবে, এবং শুধুমাত্র সেটা সরকার, রাজ্য সরকার না, সেটা সেন্ট্রালের ঘরেও যাবে। তো এটা ভালো প্রয়াস যে মানুষের ব্যবসা বাণিজ্যটা দিকে কিছুটা প্রয়াস করা হয়েছে যাতে ডেভেলপমেন্ট হয়। এখন কথা হচ্ছে যে এই যে প্রত্যেকটা জেলায় জেলায়, মানে ধরা যায় প্রত্যেকটা জেলার সদরে একটা করে এরকম শপিং মল আর সিনেমা দেখার ব্যবস্থা করা হচ্ছে মাল্টিপ্লেক্স টাইপের, সেগুলোতে হয়তো মানুষ কিছুটা এনজয়মেন্ট পাবে, সেটাতে কিছুটা তাদের মোটিভেশন হবে, রিফ্রেশমেন্ট হবে, সবই ঠিক, তাতে ব্যবসার উন্নতিও হবে। Because আমাদের পশ্চিমবঙ্গের যদি একটা জিনিস দেখেন, মানে পশ্চিমবঙ্গ কি সব জায়গাতেই শহরে মানুষের জীবনযাপন সম্পূর্ণ আলাদা, তাদের খরচ অনেক বেশি, এবং উল্টো দিকে দেখা যায় গ্রামের মানুষের যেহেতু সেরকম এক্সপোজার নেই, তাই তাদের খরচটা অনেকটাই কম। মূলত বাড়িতে আশপাশের বাড়ির লোকেদের সাথে গল্প আড্ডা এসব করেই দিন কাটে। আমি এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আসবো যে গ্রামের মানুষের ব্যাংক ব্যালেন্স অনেক বেশি থাকে, তাদের সঞ্চয় অনেক বেশি থাকে রাদার দ্যান শহরের মানুষদের, কিন্তু সঞ্চয় অনেক কম হয়। কেন হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও ইন ডিটেলসে খুব শিগগিরই আনবো। এখন যেটা বিষয় যে শহরে মানুষের তুলনায় গ্রামের মানুষের এক্সপোজার কম, সেখানে ঘুরতে যাওয়া বা হয় না যে রিফ্রেশমেন্ট বা ওই আউটিং এর ব্যাপারটা অনেকটাই কম। যেহেতু এখন শহরে দেখা যাচ্ছে দিনকে দিন পার্ক টার্ক এটা ওটা অনেক কিছু তৈরি হচ্ছে, what ever, সেখানে গ্রামের দিকেই এত কিছু এক্সপোজারটা অনেক কম। প্লাস ট্রান্সপোর্টটা একটা ইম্পর্টেন্ট বিষয়, সেখানে সবাই পাবলিক ট্রান্সপোর্টের থেকে প্রাইভেট বা নিজস্ব ট্রান্সপোর্টের ওপরই বেশি ডিপেন্ড করতে হয় গ্রামের মানুষ। এবার আমাদের সিএম যে পদক্ষেপটা নিচ্ছেন সেটা একদিক থেকে ভালো যে হয়তো গ্রামের ব্যবসা বাণিজ্যগুলো অনেক মানে অগ্রগতি পাবে। একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আমাদের পশ্চিমবঙ্গে রিসেন্ট লাস্ট 10 ইয়ার্সে যদি দেখেন, স্পেশালি এই যে গভর্নমেন্ট এখন ফর্ম করেছে বা যে গভর্নমেন্ট এখন রান করছে, তারা কিন্তু বেসিক্যালি ট্যুরিজমের ওপর বেশি ফোকাস দিয়েছে। তো এটা একটা ভালো দিক যে সরকার হয়তো দেখছে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা কম হচ্ছে, তো রেভিনিউ আর্নিং এর জন্য ট্যুরিজমের উপর ফোকাস দিয়েছে। হোটেল ইন্ডাস্ট্রিগুলো অনেক বেশি এক্সপ্যান্ড করছে, বাইরের গ্রুপগুলো আসছে, বিভিন্ন জায়গাতে তারা হোটেল রিসোর্ট তৈরি করছে, তাতে মানুষের ওই ঘুরতে যাওয়ার বাসনাটা অনেক বেড়ে গেছে, সেটাও মানলাম। প্রশ্ন হচ্ছে যারা ঘুরতে যাচ্ছে তাদের খরচ করতে হবে, তাদেরকে আর্ন করতে হবে, তারপর তারা যাবে খরচ করতে। আর্ন করার জায়গাটা কতটা হচ্ছে? এবার আসি একটু ডিটেলস, কয়েকটা জিনিস পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে। একদম পশ্চিমবঙ্গের যে ভৌগোলিক অবস্থান রয়েছে তাতে পাহাড় থেকে সমুদ্র, এই যে যা পাট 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 করে যে যে জিনিসগুলো, ইভেন পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, এই সমস্ত জঙ্গল, এই সবটা ধরে বলছি মালভূমি রয়েছে, তাতে একটা গোটা ভারতের যা মানচিত্রে ভৌগোলিক অবস্থান অনুযায়ী যা যা পাওয়া যায় সেই সবটা আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যায়। মানে এখানে বরফও পাবেন, এখানে নোনা জলের সমুদ্রও পাবেন। তো ন্যাচারালি উত্তরবঙ্গ যে একটা পার্ট ছিল, আগের গভর্নমেন্টের সময় এত ডেভেলপমেন্ট ছিল না, রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ ছিল, সেটা আমাদের এই গভর্নমেন্টের আসার পর তারা অনেক বেশি ডেভেলপ করেছে। নো ডাউট তারা রাজ্য সড়ক বলুন বা সেখানকার মানে পানীয় জলের ব্যবস্থা বলুন, ছোট ছোট করে এমন কিছু পার্ক তৈরি করেছে যেগুলো মানুষকে আরো বেশি বেশি করে সেখানে টানে। তো এখন দার্জিলিং এ ভিড় অনেক বেশি হয়। Not only Darjeeling, Kurseong, Kalimpong, Mirik, এই সবকটা যে জোন আছে, মানে যেটা আমরা টপকে দার্জিলিং এ উঠছি, এই প্রত্যেক কটা জায়গাতেই এখন প্রচুর ভিড় হয়। তো সেখানে হোমস্টে একটা নতুন সংযোজন হয়েছে, সেখানকার লোকাল মানুষজন তারা একটা করে ঘর বা দুটো করে ঘর আলাদা করে বানাচ্ছে, বানিয়ে সেখানে হোমস্টের একটা বিজনেস স্টার্ট করেছে। In fact not only the মানে দার্জিলিং ম্যালের মতো জায়গা, দার্জিলিং রাবাংলা বা এইসব জায়গা ছেড়েও কিছু অফবিট জায়গাতে মানুষের ডেস্টিনেশন ওখানে বেড়েছে, সেই জন্য হোমস্টে চাহিদা অনেক বেড়েছে। সিমিলার যদি আপনি নর্থের থেকে বা সাউথে দীঘার দিকে আসেন, শঙ্করপুরের দিকে, তাজপুর, মন্দারমণি, এগুলো নতুন মন্দারমণি এখন অনেক মানে হটস্পট হয়ে গেছে। এই সমস্ত জায়গাগুলোতেও এখন প্রচুর হোটেল তৈরি হচ্ছে।
ঢেউসাগরের সাথে দীঘার পাশে নিউ দীঘা, ওল্ড দীঘার সাথে মাঝখানে প্যারালাল অনেক রাস্তা, sea beach, ramp, approach road, এগুলো এই সরকার তৈরি করেছে। মানে দীঘা, আগের দীঘা, 15 বছর আগের দীঘা, এখনো দীঘার মধ্যে হেল অ্যান্ড হেভেন হয়ে গেছে। আচ্ছা, এবার যদি আসেন শঙ্করপুর, তাজপুর, এগুলো বাদেও যদি নিদেন পক্ষে গঙ্গাসাগর, কথাটি ছিল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, গঙ্গাসাগরে গেলে নাকি রোগ ভোগ হতো, ডায়রিয়া হতো, এই সমস্ত হতো, ওপেন টয়লেট করতো, পটি করতো, এই জায়গাগুলোকে অনেক চেঞ্জ করেছে এই সরকার। কপিলমুনি আশ্রমের রাস্তা, সেই জায়গার সিকিউরিটি সিস্টেম, বা ওই আগে যেরকম মানুষকে আগে সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে তারপর পাঠানো হতো, মেলা থেকে আসার পর আবার অনেকের রোগ ভোগ হতো, সেখানে মেডিকেল ক্যাম্প তৈরি করা, সেখানে প্রপার ইনভেস্টিগেশন, অ্যাম্বুলেন্স রাখা, প্রাইমারি একটা গঙ্গাসাগর মেলার টাইমে একটা হসপিটাল বানিয়ে ফেলা, এগুলো সব এই সরকারই করেছে। আমি বলছি কেন সরকারের নো ডাউট সরকার করেছে ভাই, কিছু তো কাজ করেছে বলে তারা না এতদিন ধরে সরকারে রয়েছে। জঙ্গলমহলের দিকে যদি আসেন, সিমিলার জঙ্গলমহলও আগে জয়পুর জঙ্গল কেউ জানতোই না, আজকে জয়পুর জঙ্গল এত হটস্পট হয়ে গেছে। পুরুলিয়া লোকে কম যেত, সেই পুরুলিয়াতে এখন হোমস্টে বলুন, হোটেল প্রচুর পরিমাণে রিসোর্ট হয়ে গেছে। তো আমার বক্তব্যটা হচ্ছে যে এই সরকার আস্তে আস্তে কিন্তু আমার যেটা মনে হয়েছে, এটা সম্পূর্ণ আমার মানে নিজস্ব অবজারভেশন থেকে বলছি, যে এই সরকার কিন্তু ক্রমশই ট্যুরিজম ভিত্তিক সরকারের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে হোটেল বা হসপিটালিটি ট্যুরিজম সেক্টরে চাকরি হচ্ছে ঠিক কথাই, এখন থেকে অনেক মানে আগের থেকে এখন অনেক বেশি হোটেল তৈরি হয়েছে, তো ন্যাচারালি সেখানে হিউম্যান রিসোর্সের দরকার, স্কিলড এমপ্লয়ার দরকার পড়ছে। তো হোটেল এক্সপেনশন যত হতে থাকবে তো মানুষের চাকরির বাজারটা তত বাড়বে, হোটেল ইন্ডাস্ট্রিতে বলছি, হসপিটালিটিতে। এখন আলাদা আলাদা ট্যুরিজম এসছে, ফুডের ওপর অনেক ভাগ এসছে, কাস্টমাইজ ফুড, নারিশিং ফুড, এগুলো অনেক মানে সেগমেন্ট এসে যাচ্ছে। কিন্তু সবের শেষে একটা কথা হচ্ছে যে আমাদের রাজ্যটা তো কখনোই সিকিমের মতো ট্যুরিজম কেন্দ্রিক রাজ্য নয়, উত্তরাখণ্ডের মতো ট্যুরিজম কেন্দ্রিক রাজ্য নয়, এবং সেখানে তো আলটিমেটলি একটা প্রাইমারি ইন্ডাস্ট্রি দরকার। IT sector দিয়ে কিন্তু শুধু হবে না, এটা ব্যাঙ্গালোর নয়, আর শুধু কর্ণাটকে আইটির ওপরই চলছে তা না, সেখানেও কিন্তু প্রাইমারি টার্সিয়ারি সেই হিসেবে ম্যানুফ্যাকচারিংটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অবশ্যই আমাদের রাজারহাটে যে নিউ টাউন সিসি টুর অপোজিটে যে বেঙ্গল সিলিকন ভ্যালি তৈরি হচ্ছে, সেটাতে নেক্সট 5 বছরে ভালো এমপ্লয়মেন্ট হবে, সবই হচ্ছে। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা প্রাইমারি বেসিসে যে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু কমে গেছে, অনেক কমে গেছে। বাটার মতো জায়গা আজকে কোন্নগর থেকে উঠে গেছে, হিন্দুস্তান মোটরস উঠে গেছে, টাটা মোটরস এলো না তো এলো না, সাথে কেউ আর এলোই না। সো পশ্চিমবঙ্গের মানুষজন যে রোজগারটা করবে কিভাবে করবে? আমরাও থাকি কলকাতাতে, কজন কটা দোকান খুলছে, সব তো বিহারিরা সেখানে দোকান খুলছে, ভূমিপুত্ররা কোথায় যাবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে গেল 2024-এও।
আমরা তো আর পাহাড়ে নেই যারা সকালে চা বিক্রি করছে, তারপর গাড়ি চালাচ্ছে, বিকেল মেলেতে, সন্ধ্যেবেলা মেলে বা কার্শিয়াংয়ে সব জায়গায় মার্কেটে জিনিসপত্র নিয়ে বসছে, বিক্রি করছে। আমরা দীঘাতেও নই যে চা বেচছি বা অন্য কিছু করছি, আমরা কলকাতাতে আছি। কলকাতার মানুষজনের অবশ্যই এখানে অনেক ছোট ছোট স্পট রয়েছে, কিন্তু সেটা তো শহর। এখানে IT sector রয়েছে, সেটাও ঠিক মানলাম, কিন্তু প্রাইমারি ইনভেস্টমেন্টটা কোথায় হচ্ছে, বড় ইন্ডাস্ট্রিটা কোথায় রয়েছে, কারখানা কোথায় রয়েছে? আলটিমেটলি কারখানা লাগবে ভাই, অটোমেটিক হোক, রোবোটিক্স অ্যাপ্লিকেশন হোক, এআই বেসড হোক, কিন্তু প্রোডাকশন ইউনিট কোথায় রয়েছে? শপিং মল বানালাম, ভালো দিক, সেখানে রিটেল চেনের ব্যবসা হবে, রিটেল বিজনেস হবে, সাপ্লাই চেন ম্যানেজমেন্ট সিস্টেমের গ্রোথ হবে, ওয়্যার হাউসের গ্রোথ হবে, ই কমার্সের গ্রোথ হবে, তার সাথে লোকাল যারা প্রত্যেকটা জেলার যে সমস্ত হ্যান্ডলুম প্রোডাক্টগুলো আছে, হস্তশিল্প যেগুলো, সেগুলোর বিজনেস হবে। সেগুলো তো জেলা ভিত্তিক, একদম রুরাল এরিয়া। আরবান এরিয়া কি হবে? আমি অ্যাপ্রিসিয়েট করছি আমাদের গভর্নমেন্ট কিন্তু নো ডাউট ট্রাভেল, ট্যুরিজম, হসপিটালিটির উপর খুব ভালো ফোকাস করেছে এবং নো ডাউট নেক্সট 10 বছরে ভারতের কেন, ভারতের মধ্যে এই গভর্নমেন্টের ভালো জিডিপি ইম্প্যাক্টও ফেলবে। আমি জিডিপি বিষয়ে আসি যে ট্যুরিজম সেক্টরে এখন ওয়েস্ট বেঙ্গলের গ্রোথ অন্যান্য স্টেটের তুলনায় অনেক বেশি, ইনফ্যাক্ট 10% মানে ট্যুরিজমের গ্রোথ হচ্ছে, যেখানে ইন্ডিয়াতে ট্যুরিজমের গ্রোথ হচ্ছে 7.1%। আর ওয়েস্ট বেঙ্গলের এখন জিডিপি আছে ওভার 200 বিলিয়ন, হোয়ারঅ্যাজ ইন্ডিয়াতে রয়েছে অনেক বেশি। কিন্তু ইন্ডিয়ার রেসপেক্টে west bengal এখন পার ক্যাপিটা ইনকাম 1.4 lakhs, মানে অ্যাভারেজ 12 থেকে 13 হাজার টাকা, এটা ওভারঅল বলছি স্টেটের। সেখানে ইন্ডিয়াতে কিন্তু এই মুহূর্তে অ্যারাউন্ড আমি যা দেখলাম 22,000 টাকা মতো, মানে হ্যাঁ $2700 আছে, 22 থেকে 23 হাজার টাকা এরকম পড়ছে। বোঝা যাচ্ছে অবস্থাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ট্রাভেল ট্যুরিজম দিয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মতো 14 কোটি 10 কোটির ওপর মানুষের টানানো যাবে না। এটা সিকিমের মতো ছোট জায়গা বা ছোট স্টেট নয় যেখানে পুরোটাই ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের উপর চলছে। উত্তরাখণ্ড নয়, অরুণাচলও নয়, এখানে প্রচুর লোক বাস করে, বড় স্টেট। ট্রাভেল ট্যুরিজমের পাশাপাশি ইনভেস্টমেন্ট কিন্তু আনতে গেলে গ্রোথ না করলে কিন্তু চাপ আছে, নেক্সট টু ইম্পসিবল। শুধু ইনফরমেশন টেকনোলজির ওপর তো গ্রো করানো হবে না, সম্ভব না। সো আমাদের ইউথ জেনারেশনের কাছে একটা বড় প্রশ্ন এই 2024-এ থেকে গেল যে মানুষ যে যাবে সেবন বিভিন্ন জায়গায় ঘুরতে, রিফ্রেশমেন্টের জন্য খরচা করতে, তাতে কিছু সংখ্যক মানুষের রুটি রুজির গ্রোথ হবে, কিন্তু যারা খরচা করতে হবে তাদেরকেও তো ইনকামটা করতে হবে। সো যারা খরচ করবে তাদেরও তো গ্রোথটা দরকার। এটা তো সেরকম নয় যেখানে শুধু বিজনেসই হচ্ছে, এখানে আলটিমেটলি বিজনেস কারা করবে? বিজনেস করতে গেলে যারা বিজনেস করছে তাদেরকে কিছু এমপ্লয়ি রাখতে হবে, তো ন্যাচারালি সেখানে কিছু প্রোডাকশন করতে হবে, তবে তো সেই বিজনেসটা হবে। শুধু তো হোটেল বিজনেস দিয়ে হবে না।
শুধু ট্রাভেল, ট্যুরিজম, গাইড, ট্রান্সপোর্ট দিয়ে হবে না, প্রোডাকশনটাও তো চাই। সো প্রাইমারি ইনভেস্টমেন্ট একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা 2024 একটা বড় কোয়েশ্চেন মার্ক থেকে গেছে। আমি জানি না আমার মতামতটা কজনের কেমন লাগলো। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।